এই জমিন আল্লাহর, আর যেখানে মসজিদ তৈরি হয় এবং যেটা হয় আল্লাহর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর জন্য মসজিদ ঘর তৈরি করে তাহলে পরকালে কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা সুন্দর বাড়ি তৈরি করে দিবেন। কাজে আমরা যারা মুসলিম, যারা কালেমা পড়েছি, আমাদের উচিত যে আমাদের এই কাজে শুধু এখানে আমরা যে কয়জন আছি তারাই নয়, এই Barishal বাসী সবারই উচিত এই সত্যের পক্ষে জয়ধ্বনি তোলার, জয়ধ্বনি তোলার, উচ্চারণ করার সবারই এটা দায়িত্ব। তো কাজেই আমাদের মূল কথা এইটা, জমি আমাদের ছিল, আমাদেরই আছে, কাগজপাতি আমাদের আছে। কাজেই আমরা আমাদের জমিতে আমাদের মসজিদ মাদ্রাসা সহ যতগুলো কার্যক্রম আছে আমরা সেটা করতে চাই।
এই জমিটা উনিশশো সাঁইত্রিশ সনে মুসলিম ইনস্টিটিউট নামে অক্ষ করে দেওয়া হয়েছে, দলিল করে দেওয়া হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এখানে মুসলিমদের কল্যাণে কোনো কাজ হয় নাই। এখানে ক্লাবের নামে যে সমস্ত কাজ হয়েছে আপনারা সকলেই অবগত আছেন। সুতরাং মুসলিম ইনস্টিটিউট নামে যেই জমি অক্ষ করা হয়েছে মুসলমানদের কল্যাণে, মুসলমানের শিক্ষায়, মুসলমানদের নামাজের জন্য, মুসলমানদের চিকিৎসার জন্য, অন্য অন্য সেবার জন্য এখানে মসজিদ নির্মাণ করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা Barishal এর ওলামায়ে কেরাম, ইমামরা, দিনদার মুসল্লিয়ান আযম এই মুসলমানের সম্পত্তিকে আমরা রক্ষা করে মুসলমানের কল্যাণে যে সমস্ত কাজ হতে পারে এই কাজের আমরা আঞ্জাম দেব। এজন্য আমরা Barishal বাসীকে এর উদারত আহ্বান রাখবো, তারাও যেন এই মুসলিমের কল্যাণে, মুসলিম ইনস্টিটিউট কল্যাণে আমাদের সহযোগী হয়।
আমাদের একমাত্র উদ্দেশ্য মুসলিম ইনস্টিটিউশন মুসলমানদের একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে মুসলমানদের জন্য কল্যাণমূলক যে সমস্ত কাজ সেগুলো হবে। ইতিপূর্বে এখানে মোহামেডান ক্লাব ছিল, কি হয়েছে কি না হয়েছে আপনারাই জানেন। সাদেক আবদুল্লাহ উনি এইটাকে ভেঙে দিয়েছেন, এরা একটা ভালো একটা কাজ করেছেন। আজ আমরা দায়িত্ব নিয়ে সেখানে মসজিদ করার মসজিদ হয়েছে, নামাজে পড়ছি। স্থানীয় দোকানদাররা, স্থানীয় মুসলিমদের সুবিধার্থে আমরা এই মসজিদটা এখানে করেছি। এটা এইটা সুন্দরভাবে যাতে হয় এই কার্যক্রম আমাদের হাতে নিয়েছি। আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর এখানে নির্মাণ হয়েছে, আমরা এখানে নামাজও পড়তে দেখেছি। তো এখানে এই কাজটা মুসলমানের একটা সম্পদ, এটা যেন ইসলাম বিরোধী কোনো কাজে ব্যবহৃত না হয়, এজন্য আমরা সবাই একত্রিত হয়েছি। Barishal এর সমস্ত ওলামা ইকরাম, মুসল্লি আযম, দিনদার মুসল্লিরা সবাই এখানে একমত হয়েছেন যাতে আমরা এই জায়গাটা মুসলমানের উপকারার্থে আমরা ব্যবহার করতে পারি।
এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, সেই মসজিদে কেউ কেউ নামাজ আদায় করতে বাধা দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমরা একটা মহান উদ্দেশ্য নিয়ে এখানে মানববন্ধন করতেছি।
আমরা প্রশাসনের কাছে, Barishal বাসীর কাছে, দেশবাসীর কাছে আমরা আমাদের এই নামাজে বাধার সম্মুখীন হইলাম কেন, এই জন্য সমস্ত ওলামায়ে কেরাম এবং আলেমরা আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের সকলেরই অবগতের জন্য জানানো যাচ্ছে যে এটা মুসলিম ইনস্টিটিউট এই জায়গা অপরিষ্কার করা হয়েছে, অপরিষ্কৃত জায়গা। এজন্য বিগত যে দিনগুলি অনিসলামিক কাজগুলি হয়েছে, এই কাজের থেকে ফিরে এসে এই ভালো কাজ, কল্যাণ কাজ, এই মসজিদের কাজের জন্য সহযোগিতা করা এবং আমাদের শারীরিকভাবে, আর্থিকভাবে সময় খরচ করে যাতে করে এই কাজ, এই মসজিদ, এই মুসলিম ইনস্টিটিউট সুন্দরভাবে আঞ্জামের সাথে মানুষ নিরাপত্তা।
পাশাপাশি প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যেন আমাদের এই যে বাধা দেওয়া হলো, এইটা যেন ভবিষ্যতে আর বাধা দেওয়া না হয়। এখানে নিয়মিত নামাজ আদায় চলতে পারে, নিয়মিত আমাদের কমপ্লেক্সের কার্যক্রম চলতে পারে, এই জন্য তারা সহযোগিতা করবেন এবং তারা আমাদের সুষ্ঠু ব্যবস্থাপনা করবেন।